আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। স্ক্রিনে যেই আইপিএসটি দেখতে পাচ্ছ, এটি একটি ডিএসপি সাইন ওয়েভ ips. এই আইপিএসটি কানেকশন দিলে এবং পাওয়ার বাটন অফ করলে নো ফিডব্যাক দেখায়। নো ফিডব্যাক কেন দেখায় এটি সমাধান করার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকো এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরাও সার্কিটের কাজ করতে পারবে। এই যে এখানে আমি ব্যাটারি প্লাস যে তারটি সেটি কানেকশন করেছি, এখন মাইনাস তারটি কানেকশন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে সমস্যাটা কি। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই ডিসপ্লের দিকে লক্ষ্য করো। যেহেতু মোবাইলটা বেশি একটা সুবিধা না, তাই ডিসপ্লেটা ভালো দেখাচ্ছে না। তারপর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
এই যে আমি সুইচ দিচ্ছি আইপিএসের, তো এই যে নো ফিডব্যাক দেখাচ্ছে, লক্ষ্য করো, এই যে নো ফিডব্যাক, হয়তো লেখাটা গোলা ঠিক মতো দেখাচ্ছে না, ভালো করে লক্ষ্য করো। এখন আমি আইপিএসটা খুলবো, কি সমস্যা দেখব এবং তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো।
আমি এই আইপিএসটির ঢাকনা খুলে নিয়েছি, তোমরা সার্কিটটি দেখতে পাচ্ছ। এই সার্কিটটির মসফেট এবং টিএলপি খারাপ। তোমাদেরকে আমি মসফেট টিএলপি লাগিয়ে মেপে দেখাবো। মাপ আসবে 6.34 বা 5 এরকম আসবে, কারণ 6.5 ভোল্টের হিসাব এটার। সার্কিট 6.5 ভোল্ট থাকলে ওকে। আমি সম্পূর্ণ সার্কিটটি খুলে নিয়েছি, তোমরা লক্ষ্য করো। এই সার্কিটটি দেখো, এই সাইড খেয়াল করো ভালো করে, এই সাইডে নাট লাগানো, আর দেখো লক্ষ্য করো নাটের পরিবর্তে দেখো রিপিট ব্যবহার করছে। এক ভাইয়ের কাজ দেখো কী অবস্থা। আমি এখন এই রিপিটগুলি খুলবো, খুলে সবটি মসফেট চেক করব এবং দুটো সাইড ঠিক আছে কিনা তা পরীক্ষা করব এবং টিএলপিগুলি খুলে বেস লাগাবো।
টিএলপি আইসি বেস লাগাবো, তারপর আবার টিএলপিগুলি বেসের উপর লাগাবো, কারণ না হয় সরাসরি জ্বালাই করতে হয়, এই কারণে বেস লাগাবো। সার্কিটটি আমি খুলে নিয়ে নিয়েছি। এখন সার্কিটটি ব্যাটারির সাথে কানেকশন করতেছি। দেখো নেগেটিভ পজিটিভ দুটোটা কানেকশন করছি। কানেকশন করে তারটা লাগাবো। যেহেতু ডিএসপির ক্ষেত্রে ট্রান্সফরমার থেকে যে দুইটা তার বাইরে, দুইটা তার দুই সাইডে লাগানো লাগে। এই যে এই সাইডে আমি মিটারের প্লাস তারটা লাগাচ্ছি আর মাইনাসটা ব্যাটারি মাইনাস লাগাইছি। এখন চালু দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কত আসে, তোমরা লক্ষ্য করো। দেখো এই সাইডে 6.43, মানে এই সাইডটা আমার কমপ্লিট আছে। এখন আমি আরেক সাইডে লাগাচ্ছি। হয়তো একা ভিডিও করি তো তাই তোমাদেরকে সম্পূর্ণ জিনিস দেখাতে পারতেছি না। দেখো এই সাইডে ঠিক নেই, এই সাইডে ব্যাটারি যা ভোল্টেজ তাই কিন্তু দেখাচ্ছে। তোমাদেরকে আরও ক্লিয়ার করে দেখাচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো এই পাশে কিন্তু ঠিক নাই, আমার ওই পাশে ভোল্ট দেখাচ্ছে। যেহেতু ডিএসপি ক্ষেত্রে 6.5 ভোল্ট থাকে, এই জন্য এক পাশে দেখাচ্ছে 643, মানে ওই যে দেখো আবার ভালো করে লক্ষ্য করো 641। আমি আরেক পাশে লাগিয়ে তোমাদেরকে মেপে দেখাচ্ছি। দেখো ওই পাশে কিন্তু আমার 6.4 দেখাচ্ছে, এখানে দেখো কত দেখায়। যে আইপিএসটি চালু করতেছি, চালু করলে দেখো এখানে ভোল্ট কত দেখায়, তাহলে তোমরা বুঝতে পারো। দেখো এখানে কিন্তু ভোল্ট ঠিক মতো দেখাচ্ছে না। এই যে আইপিএসটি চালু করলাম, এই যে ভোল্ট কিন্তু ঠিক দেখাচ্ছে না। তার অর্থ আমার এই সেটটা সমস্যা আছে। আমি এই সেটটা টিএলপি খারাপ হতে পারে বা মসফেট খারাপ হতে পারে। আমি এগুলি চেঞ্জ করে এখন এই সেটটা কমপ্লিট করব।
হ্যালো ভিউয়ার্স, আমার কিন্তু সার্কিটে কাজ করা শেষ। দেখো এখানে টিএলপি বেস ছিল না, বেস লাগাইয়া টিএলপি লাগাইছি আমি এই সার্কিটটায়। এই পাশে দেখার চেষ্টা করি, এই যে এটা দেখো, এই যে বেস দিয়ে টিএলপি লাগাইছি। আর এই সাইডের মসফেটগুলি খারাপ ছিল, মসফেটগুলি আমি চেঞ্জ করছি। আমার সার্কিট এখন কমপ্লিট। আমি তোমাদেরকে ব্যাটারি কানেকশন লাগাইয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাটারি একটা কানেকশন লাগানো আছে, আমি এটা লাগাচ্ছি। দেখো যেহেতু রাং দিয়ে লাগাচ্ছি, কারণ শর্ট হলে যেন রাংটা ছিঁড়ে পড়ে যায়।
আমার আইপিএসটি কমপ্লিট। দেখো এসি কট কারেন্টে লাগানো হয়েছে। এই যে আইপিএসটি রান করতেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।